দুর্নীতি, তাও আবার বাংলায়। হিসেব মেলাতে গিয়ে গোটাটাই ঘেঁটে ঘ হয়ে যাওয়ার জোগাড়। এতটাই এর ব্যাপ্তি, এত ছড়ানো জাল, কোনটা ছেড়ে কোনটা বলি এটাই যেন এখন লাখ টাকার প্রশ্ন। থুড়ি কোটি কোটি ছাড়া কিন্তু এ রাজ্যে দুর্নীতি একেবারে অসম্ভব। আর তাতে আবার এন্ট্রি নিয়ে ফেলেছেন বাকিবুর রহমান, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের খাস লোক বলে যার নাম ডাক। দুর্নীতির লম্বা চওড়া লিস্ট, অভিযোগের পাহাড় কিন্তু তার নামেও রয়েছে। আর সেই দুর্নীতির বহর যে কোথায় গিয়ে থামবে সেটাই কার্যত বুঝে উঠতে পারছেন না গোয়েন্দারাও। টাকার অঙ্কে শূন্য বাড়ছে ক্রমশ, বাড়তে বাড়তে তা পৌঁছেছে কোথায় জানেন? হাজার কোটিতে। আর হ্যাঁ, ঠিকই শুনছেন, হাজার কোটি, এক ও একমাত্র বাকিবুরের পকেটে। তাকে নিয়ে সামনে আসছে একের পর এক চমকে দেওয়া তথ্য। ইডি সূত্রে খবর, নদিয়া উত্তর চব্বিশ পরগনায় বাকিবুরের প্রভাব ছিল প্রশ্নাতীত। জেলার খাদ্য দপ্তরে বাকিবুরই কর্মীদের নিয়ন্ত্রণ করত, এমনকি এই যে থানা পুলিশ সেটাও নিয়ন্ত্রণ করত এই বাকিবুর। মিড ডে মিলের চাল ও রেশন সামগ্রী নিয়ে দুর্নীতির অভিযোগ থাকলেও কাজ হতো না, কারণ কারণ অভিযোগ থাকলেও কোনো রকম আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারতো না পুলিশ। বাকিবুরের আইসমালির আটা আটা কলে পুলিশ তল্লাশি করলেও কোনো পদক্ষেপ করেনি বলে গোয়েন্দা সূত্রে খবর। অন্যদিকে আবার বাকিবুরের আইসমালি আটা কলে ও হরিণঘাটা রাইস মিলে আগেও হানা দেয় আয়কর দপ্তর। বিরাট দুর্নীতির জাল, যা কেটে এর তল পেতে তৎপর তদন্তকারীরা। কিন্তু কতদিনে কতদিনে এই প্রশ্নের জবাব কবে পাওয়া যাবে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
নিয়োগ দুর্নীতির সেই শুরুর দিনগুলো মনে আছে? পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতার বাড়িতে ফ্ল্যাটে কোটি কোটির পাহাড়, এত নগদ গয়নাগাটির ভাণ্ডার বাংলা সত্যি ওভাবে আগে দেখেনি। বাড়ির ভিতর ডাঁই করে রাখা কোটি কোটির পাহাড়, চোখ ছানাবড়া হয়ে যায় বঙ্গবাসীর। কিন্তু এরপর একের পর এক দুর্নীতি, সেই টাকার অঙ্ক ক্রমে ছাপিয়ে গেছে। এবার রেশন দুর্নীতিতে নাকি সে অঙ্ক এরই মধ্যে পৌঁছে গেছে হাজার কোটিতে, আর তা মাত্র একজনের ঘরে। একাই কাফি বাকিবুর রহমান। এই দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত বাকিবুরের পকেটে কত ঢুকেছে সে রিপোর্ট পাঠানো হয়েছে দিল্লিতে। তাতে উল্লেখ, একা বাকিবুর রহমানের পকেটেই ঢুকেছে হাজার কোটি টাকা, তাও মাত্র দশ বছরে। কার্যত বিস্ফোরক একের পর এক তথ্যের উল্লেখ রয়েছে ইডির রিপোর্টে। জানা গেছে, বাকিবুর রহমানের এনপিজি চাল ও আটা কলের মাধ্যমে দুর্নীতি হয়েছে। দশ বছরে বাকিবুর একাই হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ।
ঘনিষ্ঠের ঘনিষ্ঠ তার যদি এক হাজার কোটি হয়, তাহলে ঘনিষ্ঠ জ্যোতিপ্রিয় মল্লিকের কত, যিনি খাদ্যমন্ত্রী, আর তার উপর কালীঘাট, সেখানে বা কত? পঁচিশ পঁচাত্তরে ভাগ করলে দেখা যায় অন্তত তিন হাজার কোটি কালীঘাট, এক হাজার কোটি যদি বাকিবুর হয়।
এ তো বাকিবুর প্র্যাকটিক্যালি একজন এজেন্ট, তার কাছে এক এক হাজার কোটি টাকা। তাহলে এরম আর কত বাকিবুর এখনো তদন্তের তলায়, ফাইলের তলায় লুকিয়ে আছে সেটা এখনো জানা যায়নি। এ ভয়াবহ। আমি দাবি করব যে ইমিডিয়েট এর সলভ করে যারা আসল অপরাধী তাদেরকে ইমিডিয়েট শাস্তি দেওয়া হোক।
কেলেঙ্কারির শিকড় কিন্তু অনেক গভীরে। ইডি সূত্রে খবর, ধান কেনার নামে সরকারের কাছ থেকে প্রায় সাড়ে চারশো কোটি টাকা আত্মসাৎ করেছে বাকিবুরের মিল। অন্যদিকে ধান কেনার বাইরেও বন্টনে দুর্নীতি করে আরও প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকা লুট করা হয়েছে বলে দাবি কেন্দ্রীয় এজেন্সির। রেশন বন্টনের ক্ষেত্রে কম হারে পঁচিশ শতাংশ করে বরাদ্দ কম দেওয়া হতো। এছাড়া নিম্নমানের খাদ্যশস্য দিয়েও বাকিবুর বড়সড় অঙ্কের লাভ করেছে। বাকিবুর ছাড়া আরও চালকল মালিক এই দুর্নীতিতে যুক্ত বলে ইডি সূত্রে খবর। এত টাকা সেগুলো গেল কোথায়? প্রশ্ন এখন সেটাই। ইতিমধ্যে খোঁজ মিলতে শুরু করেছে পাহাড় প্রমাণ জমিজমা সম্পত্তির। দুর্নীতির টাকায় উত্তর চব্বিশ পরগনায় বাকিবুরের বিপুল সাম্রাজ্যের হদিশ। মূলত দেগঙ্গা বারাসাত ব্লকে প্রচুর পরিমাণে জমির খোঁজ পাওয়া গেছে বলে খবর। ইডির চার্জশিটে উল্লেখ, সব মিলিয়ে সেই জমি জমার বাজার দর কম করে দশ কোটি টাকা। অভিযোগ, রেশন দুর্নীতির টাকাতেই কেনা হয়েছিল ওই জমি। ইডি সূত্রে খবর, জমি নিয়ে হাসপাতাল তৈরির পরিকল্পনা ছিল বাকিবুর রহমানের। jyotipriya mallick এর সঙ্গে ঘনিষ্ঠতা এই বিপুল সম্পত্তি লাভের পথ খুলে দিয়েছিল বলে মনে করছেন গোয়েন্দারা। সবে হাজার কোটির হিসাব কষছে ইডি। আগামীতে এই টাকার অঙ্ক আরও অনেক গুণ বাড়তে পারে বলে সন্দেহ। সেক্ষেত্রে কোথায় গিয়ে থামবে কেলেঙ্কারির অঙ্ক? সব হিসেব যে গুলিয়ে যাওয়ার জোগাড়। Bureau report, T V nine Bangla.
Action দিনের শুরু থেকে শেষ, সেটাই দেখে চলেছে বাংলা। বাকিবুরকে নিয়ে তো টানা পড়েন তার অংশ মাত্র। রাজনীতি থেকে এজেন্সি সবাই ব্যস্ত অ্যাকশনে, দৌড়ঝাঁপ মারাত্মক। আজ যেমন দেখুন সুপার অ্যাক্টিভ ইডি, রেশন দুর্নীতি নিয়ে জল ঘোলা সেই কবে থেকে চলছে, আর তার জল তার জল কোথায় গড়ালো জানেন? বন দপ্তরে। সূত্রটা নিশ্চয়ই বলে দিতে হবে না। jyotipriya mallick, খাদ্য দপ্তরের প্রাক্তন তথা বন দপ্তরের বর্তমান মন্ত্রী।
আজ দুপুরে সল্টলেকের অরণ্য ভবনে হানা দেয় ইডির দল। বন দপ্তরের নতলায় জ্যোতিপ্রিয় মল্লিকের বিশেষ ঘরে যান তদন্তকারীরা। কিন্তু কেন হঠাৎ এতদিনে অরণ্য ভবনে তদন্তকারীরা? জানা গেছে, রেশন দুর্নীতি মামলায় কয়েকদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে যে চার্জশিট জমা দিয়েছে ইডি, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে একদিকে বন্টন আর অন্যদিকে ধান কেনা নিয়ে দুর্নীতি চলছিল দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ দু হাজার একুশ সালে jyotipriya mallick এর দপ্তর বদলের পরেও দুর্নীতি রমরমিয়ে চলেছিল। সেক্ষেত্রে বর্তমান খাদ্যমন্ত্রীও কি কিছুই জানতেন না, নাকি দপ্তর বদল হলেও অরণ্য ভবনের নতলার ঘর থেকে খাদ্য দপ্তরে দুর্নীতির কলকাঠি নাড়তেন এই jyotipriya mallick?
আমরা দেখতে পাচ্ছি খাদ্য দুর্নীতি মামলায় এই মুহূর্তে ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে পৌঁছে গেছেন অরণ্য ভবনে। অর্থাৎ jyotipriya mallick বর্তমানে যে দপ্তরের মন্ত্রী ছিলেন সেই দপ্তরে এই মুহূর্তে হানা দিল ইডি। কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের এই যে খাদ্য দুর্নীতি, তিনি নতুন মন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরও সেই দুর্নীতি কিন্তু চলছে, সেটা ইডির চার্জশিটে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এবং সেই জায়গা থেকে কোথাও মনে করা হচ্ছে এই অরণ্য ভবনেও গুরুত্বপূর্ণ নথি পাওয়া যেতে পারে এই দুর্নীতিকে কেন্দ্র করে এবং এই দুর্নীতি সংক্রান্ত বিষয়ে আরও নতুন তথ্য। কারণ ইতিমধ্যেই ইডি আধিকারিকরা ইঙ্গিত দিয়েছেন যে বাকিবুর রহমানের মাধ্যমেই রেশন দুর্নীতি, রেশন বন্টন থেকে শুরু করে অন্যদিকে যে ধান কেনা, সেই দুর্নীতির অ্যামাউন্ট প্রায় হাজার কোটি টাকা ছুঁয়েছে এবং এই দুর্নীতি গোটা পশ্চিমবঙ্গে আরো অনেক বাড়তে পারে, টাকার অঙ্ক আরো অনেকটাই বাড়তে পারে, সেই আশঙ্কা প্রকাশ করেছেন ইডি আধিকারিকরা। এবং সেই সূত্র ধরেই কিন্তু আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অরণ্য ভবন, যেটা jyotipriya mallick এর বর্তমান যে দপ্তর, অর্থাৎ তিনি শেষ নির্বাচনে জয়ী হওয়ার পরে তাকে খাদ্য দপ্তর থেকে সরিয়ে তাকে অরণ্য দপ্তরের দায়িত্ব দেওয়া হয়, বন দপ্তরের দায়িত্ব দেওয়া হয়। সেই দপ্তরে এই মুহূর্তে ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে এসে পৌঁছলেন এবং তারা এই মুহূর্তে তল্লাশি শুরু করছেন এবং তারা মনে করছেন যে এখান থেকে বেশ গুরুত্বপূর্ণ বেশ কিছু নথি পাওয়া যেতে পারে।
এদিকে ইডি সূত্রে খবর, বাকিবুরের শ্যালক অভিষেককে জিজ্ঞাসাবাদ করে যা তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে তাতেও পরিষ্কার একটা দুর্নীতির লিঙ্ক। দপ্তর বদল হলেও খাদ্য দপ্তরের দুর্নীতির সবটাই আখেরে চলতো বালুর হাত ধরেই।
ওই অফিসগুলো কারোর বাপের অফিস হয় না, জোচ্চোরের বাপের হয় না, ওগুলো সরকারি অফিস। বনমন্ত্রী কেন করেছিল মমতা ব্যানার্জি? কারণ খাদ্য লুট করেছে দশ বছর ধরে, এবার জঙ্গলটা লুট করো। কারণ ওই ভাইপো আর পিসির পঁচাত্তর পার্সেন্ট যাতে জমা দিতে হয়, এটাই তো দুর্নীতি। এজন্য বন তো জ্যোতিপ্রিয় মল্লিকের অফিস নয়, ওদের আসল অফিস হচ্ছে তৃণমূল ভবন এবং কালীঘাট, সেখানে যেতে হবে ইডিসিবিআইকে।
আসলে বাংলার বিরোধীরা এখন ক্যাঁকড়া হয়ে গেছে। সবথেকে বড় শত্রুর নাম বিজেপি। তারা সেন্ট্রাল এজেন্সি দিয়ে আমাদের হেনস্থা করার চেষ্টা করছে। সেইটাকে, পারসেপশনটাকে চোর চোর করে নষ্ট করার জন্য বিজেপি এটা করছে, যাদের হাতিয়ার হিসেবে দুর্ভাগ্যজনকভাবে আমাদের আর যারা বিরোধী দল তাদের ইউজ করছে।